আমরা দেখাই তো সাইড হয়ে যায়, আর কিছু করার নেই।
ভয় নাই, এটাই শেষ। পড়েছিল আনাড়ির হাতে, বোকা রাখালদের হাতে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কেস এত সমস্যা 6 বছর লাগে নাকি? এটা হাওয়ার মতো উড়িয়ে দেবো আলহামদুলিল্লাহ এগুলোকে। এগুলো আমাকে কিছু নেই। এখানে এই যে গলা কথা বলতে পারছে না, তো আমি এখন 5 মিনিটে খুলে দেবো ইনশাল্লাহ। এই কথা বলাটা 5 মিনিটে এখানে খুলে দেবো বসে বসে, বাকি যা আছে এগুলো গাইড করে দেবো আমরা। এগুলো আমাদের কাছে সমস্যা নাই, এগুলো আমাদের কাছে সামান্য ব্যাপার।
তো অনেক মানে এসব তাবিজ ফাবিজ
কিন্তু ওই রাখাল মূর্খদের পাল্লায় পড়ে গেছে, ভণ্ডদের পাল্লায়, রোগীটাকে খালি শুধুমাত্র ক্ষতি করতে করতে চলে গেছে।
পেটে যন্ত্রণা করছে।
নিঃশ্বাস আর এই হালে এই হওয়ার আগু, এরকম অসুস্থ হওয়ার আগু খাবার খাচ্ছিল, তো বলছে কে যেন সামনে দিয়ে চলে গেল, দিয়ে আবার এসে আবার ঘুরিয়ে এসে বলছে আমার ভিতরে চলে গেছে খাবারের সাথে।
লোকটা একটা ঘুমিয়ে গেল
কথাটাকে খুলে দেন, নাহলে মানে আপনার কথা পুরোপুরি না শুনলে আমার মন হচ্ছে না। আপনার মুখ থেকে ভালো করে শুনবো, তবেই আপনি সুস্থ হবেন।
ওগুলো খুলে দেবো।
আপনার কথাটা না খুললে কথাটা বুঝতে অসুবিধা হচ্ছে আমার।
কথাটা একটু আগে দেবে মুখে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ও বলছে সব কিছু ভালো হয়েছে না।
তাবিজ।
মানে ওনার কথার দাম আছে, হ্যাঁ, উনি যেটা বলবে খুলে খুলে, সেটাতে মজা আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ
এক চান্সে কাজ দেখবেন ইনশাআল্লাহ। দেখবেন আনাড়ির হাতে পড়লে যা হয়,
হুম।
হ্যাঁ হ্যাঁ,
6 বছরের কেস নাকি, 15 দিন ভালো হয়ে ঠিক হয়ে যেত রোগী। 5 দিন জবান বন্ধ,
হুম,
6 দিন, 5-6 দিন হলো।
হ্যাঁ হ্যাঁ।
না।
5-6 দিন থেকে
হুম, একদম পুরোই বন্ধ ছিল, তাও একটু হালকা বাড়ছে এখন।
একটু আগে আছে। কথাটা উপর দিকে ধরেন, হ্যাঁ। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على ملكين بابل هاروت وماروت. بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على ملكين بابل هاروت وماروت. بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على ملكين بابل هاروت وماروت. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة. بسم الله الرحمن الرحيم. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على ملكين بابل هاروت وماروت. بسم الله.
আ করেন, আ করেন, বলেন আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা নাসা সিহরা ওয়া মা উনজিলা মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত। বলেন আবার আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার,
আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা নাসা সিহরা ওয়া মা উনজিলা মালাকাইনি বিবাবিলা হারুত ওয়া মারুত। বলেন আর একবার আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا. بسم الله الرحمن الرحيم. وهو السميع العليم. চোখ খুলেন, চোখ খুলেন, কথা বলেন, বলেন কি নাম আপনার?
রাজিয়া খাতুন,
রাজিয়া খাতুন। আরো ভালো বলতে পারবেন, আরো ভালোভাবে খুলে বলেন। কি নাম আপনার?
রাজিয়া খাতুন।
রাজিয়া খাতুন। এবার জান খুলে আমাকে খুলে খুলে কথাগুলো বলবেন, তাহলে আমি শান্তি পাবো কথাগুলো শুনে। এটা বিসমিল্লাহ বলে তিনবারে খান, একটু একটু করে তিন শ্বাসে খেলেন পুরোটা। এবার সব খুলে খালে আমাকে বলেন যে আপনার সমস্যা কি হচ্ছে, আপনার মুখ থেকে শুনলে বেশি ভালো হবে। তাহলে বিয়ে করে শ্বশুর বাড়ি আসার পর প্রথমে ভয় পেয়েছিলেন আপনি?
হ্যাঁ,
ভয় পেয়েছিলেন? আচ্ছা, কিছু দেখেছিলেন সেদিনকে?
ওই ছায়া দেখেছিলাম।
ছায়া দেখেছিলেন? আচ্ছা, ছায়া দেখে ভয় পাওয়ার পর বেহুশ হয়ে গেছিলেন?
হ্যাঁ, সেদিনই।
সেদিনই হয়ে গেছিলেন, আর তারপর থেকে সমস্যা শুরু, তাই তো?
হ্যাঁ, শুতে গিয়ে পালিয়ে গেলাম।
তখন অজ্ঞান হয়ে গেছিলেন, তাই তো? আর তারপর থেকে সমস্যা শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আর সেই থেকে যে জিনের সমস্যা ঘটলো আপনার, আজ পর্যন্ত 6 বছর প্রায় ঘটতে যাচ্ছেন, আজ পর্যন্ত ভুগছেন।
হ্যাঁ,
অনেক কবিরাজ টবিরাজ সব দেখানো হয়ে গেছে, কিন্তু কাজ কোনো জায়গায় হয়নি, তাই তো?
হ্যাঁ, না,
জি, ডাক্তার অনেক দেখানো হয়েছে, রিপোর্ট অনেক করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক করে দেবো ইনশাআল্লাহ।
শুধু বুকের ভেতরে ধরপড় আওয়াজ হলে
বুক ধরফর করে, আওয়াজ হলে ভয় পাচ্ছেন, ঠিক আছে।
কোথায় কোথায়, আর এরপর কাঁপে, এভাবে এভাবে করে কাঁপে।
ভিডিওটা ইউটিউবে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই।
ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, লক্ষ্য করছেন রোগীর দিকে। আমি এর আগে একটি ভিডিও দেখেছিলাম আপনাদেরকে, এক বোন এসেছিলেন, 7 দিন ধরে তার জবান টোটালটাই বন্ধ ছিল, আলহামদুলিল্লাহ 5 মিনিটে খুলেছিলাম। আজকেও দেখলেন এর বাক্য শক্তি হারিয়ে গেছিলো প্রায় একদম এর দিকে, আলহামদুলিল্লাহ কিছুক্ষণের মধ্যে সেটা ক্লিয়ার হয়ে গেছে। আরও একটি কথা আপনাদেরকে যেটা বলার জন্য আমি ভিডিওটি করছি সেটা হচ্ছে, এই রুগী আজ থেকে প্রায় 6 বছর, কম বেশি 6 বছর ভুগছে। কত দুর্ভাগ্য দেখেন, পরিস্থিতি কেমন দেখেন। 6 বছর আগে তিনি, মানে এনার বিবাহ হয়, বিয়ে হয়, বিয়ে করে শ্বশুর বাড়ি যাওয়ার পর যাই হোক উনি এক গাছতলাতে কোনো একটি ছায়া দেখে ভয় পেয়ে যায়, ভয় পাওয়ার পর সে অজ্ঞান হয়ে যায়, সে জ্ঞান হারিয়ে ফেলে। আর তারপর থেকে তার জিনের সমস্যা ঘটে, তারপর থেকে তার উপর jinn ভর হয়, এই হওয়া সেই হওয়া, যা ঘটার তাই ঘটেছে। ঘটার পর যত রকম ক্ষতি নেমেছে সেই থেকে শুরু করে আজ পর্যন্ত, আজকে প্রায় 6 বছর কাছাকাছি হয়ে যাচ্ছেন, ওই থেকে শুরু করে আজ পর্যন্ত অনেক কবিরাজ, অনেক হুজুর, অনেক ডাক্তার সব কিছু দেখিয়েছেন, কিন্তু সমাধান হয়নি। বাধ্য হয়ে তারা আমাদের কাছে এসেছে। রোগীর পরিস্থিতি খুবই খারাপ। পরিস্থিতি খারাপ বলতে মাঝে মাঝে বেহুশ হয়ে যাচ্ছে, দাঁত টাত লেগে যাচ্ছেন, এইভাবে আরও অনেকগুলো সমস্যা, বুক ধরফর থেকে শুরু করে দিয়ে বিভিন্ন রকম সমস্যা এনার ঘটছে এই রুগীর। এনারা অনেক জায়গায় করেছে, রিপোর্ট টিপোর্ট করেছেন নাকি অনেক,
হ্যাঁ,
হ্যাঁ
প্রচুর রিপোর্ট করেছে, সব নর্মাল,
ফ্যান করেছি, সব নর্মাল,
অ্যালার্জি আছে।
খালি অ্যালার্জি আছেন। আচ্ছা, রিপোর্ট নর্মাল, কিন্তু কবিরাজ যারা দেখেছেন তারা যে যার মতো পেরেছে বলেছেন, বলার পর অনেক কিছু করেছে নাকি? jinn টিন ছাড়িয়েছিল কেউ?
হ্যাঁ, ছেড়ে
ছাড়িয়েছিল, ছাড়িয়েছিল কেউ?
ছাড়ছি, আবার যেটা আছে আবার পারছি না ছাড়ে, যেটা আছে বলছি সব সাইড করে দিয়েছি, আনতে পারছি না আবার।
ছাড়িয়েছিল, কিন্তু আবার ব্যাক, jinn ছাড়ানোর পরেও ব্যাক হয়ে গেছে। কি বলছে তখন? তখন কি বলছে ওনারা? ও সাইড করে দিয়েছেন, বাট আর আনতে পারছে না, তাই বলছেন, তাই তো?
যত জায়গায় গিয়েছে আনতে পারছি না, বড় ধরনের
মানে খুব বড়, বিশাল বড়, মানে শক্তিশালী jinn এটা, যার জন্য এনারা আসছে না।
শক্তি
জি ভাই সকল লক্ষ্য রাখেন, Tohid Media এটার নাম। দেখেন রুগী আমার কাছে বাতাসের মতো, ফু দুবার উড়িয়ে দেবো রুগীকে আলহামদুলিল্লাহ। আমি এই রুগী না তুলাবো ভর, আর না করাবো কিছু, কোনো ভর করবো না। আমি শুধুমাত্র একটু তেল পানি পরে আর আমার যা ক্যালি দেখালাম দেখিয়ে দেবো, আমি দেখিয়ে দেবো আপনাকে। 3.5 মাস লক্ষ্য করেন, 3.5 মাস পর রুগীটাকে এখানে বসাবো। সুস্থ হতে 3.5 মাস লাগবে না, খুব তাড়াতাড়ি সুস্থ হবে, কিন্তু এনাকে আমি 3.5 মাস ডাকবো, কারণ আমার একটা কোর্স আছে ওই সময়। 3.5 মাস পর রুগীটাকে এখানে বসাবো, রুগীর চেহারা দেখে চিনে রাখেন। 3.5 মাস পর আমি আপনার রুগীর মুখ থেকে শোনাবো যে আপনার রুগী কেমন আছে, ইনশাআল্লাহ শুনবেন রুগীর মুখ থেকে, আর কোনো সমস্যা নেই, এটা রুগী বলবে, আমি বলবো না। জি কত সহজে। এবং 3.5 মাস পর যে ইনি আসবে, আমি কিন্তু ওনাকে জিজ্ঞাসা করবো যে এখান থেকে যাওয়ার পর কদিন পর আপনি আরাম পেয়ে গেছিলেন, মানে 3.5 মাসই যে লাগবে তা নয়, ইনি কদিন আরাম পেয়েছে এটা সেদিনকে উনি নিজের মুখে বলবে। আলহামদুলিল্লাহ এটাকে গায়েব করে দেবো একদম জীবনের মতো ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে ভাবেন যে এই সামান্য একটি সমস্যা মোটামুটি 6 বছর ভুগছে, তাহলে কত হতভাগা দেখেন যে এলাকার মানুষ যত রকম কবিরাজগুলো দেখিয়েছে, কিভাবে চিকিৎসা করলো যে রুগীটাকে 6 বছর ধরে এখন পর্যন্ত রিলিফ দিতে পারলো না, আরাম দিতে পারলো না। কেউ jinn ছাড়াচ্ছে নাকি সাইড করে দিয়েছে, আনতে পারছে না, করছে, মানে যার যেমন আর কি বক্তব্য সে তার মতো করে করেছে। জি আমার কথা হচ্ছে একটা কাজ করতে জানলে বাহানা লাগে না, কাজ করতে যদি জানা যায় তাহলে বাহানা লাগে না। আমার কাছে যারা চিকিৎসা করেছেন এরা সাধারণত জানেন আমার কোনো মান বিষ থাকে না। অনেকে তো বলে মরা বাড়ি যাবেন, আমি বলি বেশি বেশি করে যাবেন। আমার বাড়ি, আমার এখানে চিকিৎসা করতে গেলে না আছে মরা বাড়ি নিষেধ, না আছে আতুর বাড়ি নিষেধ, না আছে ওই জায়গা জায়গাতে নিষেধ, না আছে এই জিনিস খেতে নিষেধ। মানে আমার কাছে যা আছে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল খাবার যা করেছেন আমি বলি সব খাবেন। হ্যাঁ, যদি কিছু রোগ ধরা পড়ে তাহলে জি
গরুর মাংস খেলে আর শুকুর খেলে বেশি হতো।
বেশি
গরুর মাংস খেলে বেশি হতো,
আর
সত্যি
আর শুকুর
গরু মাংস শুকুই খাইনি।
আর কি শুকটি, আচ্ছা শুটকি আর গরুর মাংস খেলে বেশি হতো।
সত্যি সত্যি।
ঝামেলা,
জিন ভূতের সমস্যা বেশি বেশি করে। আমি এর আগে একটা বয়স্ক মানুষকে দেখেছিলেন, আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা সাক্ষী আছেন। তার গরুর গোস্ত বাড়িতে ভরলেই বেহুশ হয়ে যেত। আমি বলেছিলাম ওকে বালতিতে করে খাওয়াবো, আলহামদুলিল্লাহ দেখেছেন 3.5 মাসে আমি তার রিভিউ ভিডিও দিয়েছিলাম, আর গরুর গোস্ত খাইয়ে ভরে সব কিছু দেখেছি। এনাকেও খেয়াল রাখেন, গরুর গোস্ত খেলে বাড়াবাড়ি হয়, জি এনাকেও সেই বালতিতে করে গরুর গোস্ত খাওয়াবো, মানে এ যা খেতে পারবো জান ভরে খাওয়া করাবো, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। মানে মনে রাখেন, আপনি একজন সুস্থ মানুষ, আমি একজন সুস্থ মানুষ, গরুর গোস্ত খেলে যেমন আমার কোনো সমস্যা হয় না, ওরও হবে না। যেদিনকে জানবেন যে উনি গরুর গোস্ত খেলে কোনো সমস্যা হয় না, মানে জানবেন যে উনি সুস্থ। বুঝতে পারছেন তো? কই আপনার হয় না, আমার হয় না, ওর হয় না কেন? তার মানে আপনারা সুস্থ মানুষ, উনার হচ্ছে, তার মানে ওনার সমস্যা আছে। তাহলে বুঝবেন কি করে যেদিনকে আবার ওই গরুর গোস্ত খেতে পারবে উনি বুঝে যাবেন যে সমস্যার সমাধান হয়ে গেছে। জি ইনশাল্লাহ আপনার যেসব খাবারগুলো খেলে বেশি বেশি করে বাড়ে, আমি আপনাকে বেশি বেশি করে খাওয়াবো। শুধু এক সপ্তাহ সময় দেবেন আমাকে, 7 দিনের মধ্যে আমি আমার কাজগুলোকে খেলে শেষ করে দেই। তারপর বলবো যেমন তাই খান আপনি সবই খাবেন। আর যেদিনকে আমার কাছে আসবেন আমি কিন্তু প্রশ্ন করবো যে গরুর গোস্ত খেলে আর কোনো সমস্যা হচ্ছে, আমি আপনার মুখ থেকে সেদিনকে শুনবো ইনশাল্লাহ, কোনো মান বেশি নেই। আমি শুধু এই খাবারগুলো মানা করি কাদের জানেন? যাদের দেখা গেল সুগার আছে, হাই প্রেশার আছে, ওয়ার্স রোগ আছে, মির্গি রোগ আছে, মানে এমন রোগ যে রোগগুলো গরুর গোস্ত খেলে বাড়ে, তখন এটা রোগের ক্ষেত্রে পড়ে যায় বলে আমি খাদ্য খাবার নিষেধ করি, যেগুলো মানা করি। সুগারের রোগে যেমন চিনি খেতে আমরা নিষেধ করবো, সেইভাবে রোগ ছাড়া এই জিন ভূতের জন্য জীবনে কোনো খাবার আমি নিষেধ করি না। কারণ আমার কথা হচ্ছে হালাল খাবার আল্লাহ যা দিয়েছে সব খাবেন, বুঝলেন? যেখানে ইচ্ছা, মরা বাড়ি, আঁতুর বাড়ি, শ্মশানঘাট, পৃথিবী যেখানে মন যতবার মন যাবেন। এমনকি আমি একটু উল্টো মানুষ, যেখান গেলে বেশি হয় সেখান বেশি বেশি যাবেন, যা করলে বেশি হয় সেটা বেশি বেশি করে করবেন। অনেকে বলে যে বাড়ি পাল্টাতে হবে, যে আমার ডিকশনারিতে এই শব্দ নাই, বাড়ি চেঞ্জ করতে হবে। আমি জীবনে কোনোদিন বাড়ি চেঞ্জ করতে পারি না। ওই যে বলেছে নাচতে জানলে কোনো কিছুর বাহানা লাগে না। জি, তো শিখতে হবে, আসলে প্রথম চিকিৎসা করা শিখতে হবে। ওই আপনার ত্রুটি আছে আর আপনি রুগীকে খালি এটা একবার মানা করবেন, ওটা মানা করবেন, আর পরে গিয়ে বলবেন কেন এটা করলেন আপনি, এটা করলেন আজ তার জন্য আপনি ভালো হলেন না। এই বাহানাগুলো আমার কাছে নাই।
আমার ভিতরে অনেক কিছু রাগ হয়, এগুলো সব শেখানো আছে, আছে।
জি, আপনার যতগুলো রাগ আছে, রাগ হলে মারধর করেন, তাই তো? রাগ হলে মারধর করা যা আছে সব বন্ধ করবো। আপনার যে অভিযোগগুলো আপনি লিখলেন এই প্রত্যেকটা কথাকে আমি শেষ করে দেবো, এবং সেদিনকে যেদিনকে আপনি আমার কাছে বসবেন আমি এইগুলো লেখাগুলোকে ধরে ধরে জিজ্ঞেস করবো আপনাকে যে এটা কি আর হয়, ওটা কি আর হয়, এভাবে জিজ্ঞেস করবো। আপনি যখন বলতে থাকবেন যে আর আছে কিছু কিনা, বুঝলেন তো? ইনশাল্লাহ আপনার যা যা আছে আমি সব শেষ করে দেবো। আরও কিছু প্রশ্ন করবো, আরও যা যা পাবো আপনার এগুলো লিখে রাখবো, এগুলোকে সবকে উড়িয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? কোনো ভয় নাই, মনে রেখে দিন। আমার পূর্বে যে কোনো কবিরাজ বা যে হুজুর যে যা বলেছেন, প্রথম কথা হচ্ছে মাথা থেকে এগুলোকে গায়েব করতে হবে। কারণ হচ্ছেন যদি ওর কথা সব সঠিক হতো তাহলে আমার কাছে আসতে হতো না। ও ব্যক্তি ব্যর্থ, আর ব্যর্থ যে ব্যক্তি তার গল্প শোনা যায় না, সবসময় সফল ব্যক্তির গল্প শোনা হয়। তো যে ব্যর্থ হয়ে গেছে এর গল্প দিয়ে কাজ হবে না, কারণ ও তো নিজেই ব্যর্থ, বুঝলেন তো? তাহলে মনে রাখতে হবে যে ও যদি সঠিকভাবে কাজ করতে পারতো তাহলে আপনাকে আমার কাছে আসতে হতো না। তাহলে সঠিকভাবে কাজ করতে পারেনি মানে কোথাও একটা ভুল হচ্ছে ওনার, আর ওই যে কোথাও একটা ভুল হচ্ছে, তো আপনি ওর কথা শুনে যদি মাথায় ভরে রাখেন তাহলে সমস্যা হবে। ও যে ভয়গুলো দেখিয়েছে হয়তো এটা হয়ে গেছে আপনার, সেটা হয়ে গেছে, এতে কি একটা ভিতরে আতঙ্ক সৃষ্টি হবে আপনার, বুঝলেন তো? তার জন্য আমার আগে যে কোনো কবিরাজ বা যে কোনো ব্যক্তি যে যা বলেছে সবকে মাথা থেকে প্রথমে গায়েব করেন, তারপর আমার চিকিৎসা শুরু করেন। যেমনই আপনাকে আরাম লাগবে, দুদিনে হোক আর 5 দিনে হোক আর 10 দিনে হোক, আমাদেরকে একটা ফোন যে আলহামদুলিল্লাহ আমাকে আরাম করতে শুরু করে দিয়েছে। আর 3.5 মাস পর রুগী পুরোপুরি সুস্থ হয়ে গেলে কিছু না থাকলেও এখানে নিয়ে আসবেন। হ্যাঁ, কারণ আমি দর্শককে কথা দিয়েছি, আমি রুগীটাকে দেখাবো রিভিউ ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। যে প্রত্যেক ভাইকে বলবো দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।